আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যুক্তরাজ্য শরণার্থী পাঠাচ্ছে রুয়ান্ডাতে, ইতালি পাঠাবে আলবেনিয়াতে, নতুন করে যুক্ত হয়েছে জার্মানি। জার্মানি একটি দেশ খুঁজছে যেখানে জার্মানিতে আশ্রয়কৃত অভিবাসীদেরকে সেখানে রেখে যাচাই বাছাই করা হবে, অনেকটা লাইকে যুক্তরাজ্য, লাইকে ইতালি। এই ব্যাপারটিকে আপনি কিভাবে দেখছেন? তার মানে কি প্রতিদিনই আরও বেশি কঠোর বা আরও বেশি কঠিন সিদ্ধান্তের পথে হাঁটছে ইউরোপের বিভিন্ন দেশ? তাহলে কি অবৈধভাবে প্রবেশ করা বন্ধ হয়ে যাবে চিরতরে, বা অবৈধভাবে ইউরোপে গেলে থাকাটা আরও বেশি কষ্টসাধ্য হবে? কোন পথে হাঁটছে ইউরোপের প্রতিটি দেশ, যা প্রতিনিয়ত তাদের শরণার্থী আইন, অভিবাসী আইন আরও কঠোর করছে? এদিকে ফ্রান্স, বর্তমান সময় ইউরোপের জনপ্রিয় দেশগুলোর মধ্যে ইতালির পরেই বাংলাদেশিদের অবস্থান ফ্রান্সে। এই ফ্রান্সও অভিবাসী ইস্যু নিয়ে কাজ করছে। আগামী নির্বাচনে অভিবাসী প্রবেশ বন্ধ, অভিবাসীদের সকল সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে রাজনৈতিক দলগুলো এরই মধ্যে প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে। সামনের দিনগুলোতে অবৈধভাবে ইউরোপে গিয়ে থাকাটা যে কোন পথে হাঁটছে, যা সত্যি দুঃখজনক বা বেদনাদায়কও হতে পারে। আমেরিকার বিভিন্ন দেশ ব্যবহার করে যুক্তরাষ্ট্রে প্রবেশকৃত অভিবাসীদেরকে এরই মধ্যে ভালো ভালো খবর দিচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী বা বর্তমান প্রেসিডেন্ট এবং পরবর্তীতে যে প্রেসিডেন্ট প্রতিযোগিতা করছে, যেটি ডোনাল্ড ট্রাম্প এবং বাইডেন প্রশাসন। এই পরিস্থিতিতে ইউরোপের দেশগুলো কেন ভিন্ন পথে হাঁটছে, এগুলো নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করছে। আপনি এই ব্যাপারগুলো কিভাবে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। ধারাবাহিকভাবে তুরস্কের উপকূল ব্যবহার করে গ্রিসে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, রেকর্ড সংখ্যক অভিবাসী বিপদগ্রস্ত অবস্থায় অবস্থান করছে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা বিভিন্ন দ্বীপে। সেখান থেকে শরণার্থীদেরকে উদ্ধারে সহযোগিতার জন্য অ্যালার্মফোন আহ্বান জানিয়েছে গ্রিস কর্তৃপক্ষের কাছে, এনজিও সংস্থাগুলোর কাছে, ফ্রন্টেক্স বাহিনীর কাছে। শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছে কিনা এই প্রতিবেদনে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে স্পেনে। স্পেনের সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমোর দেওয়া তথ্য অনুযায়ী গতকালও সারাদিন রেকর্ড পরিমাণ অভিবাসী প্রবেশ করেছে দ্বীপগুলিতে, যেখানে দাঁড়িয়ে থাকার পর্যন্ত জায়গা নেই।
গতকালের প্রতিবেদনে যে তথ্যগুলো দিয়েছিলাম ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত নৌকাগুলোর খবর, অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সেই নৌকাগুলো উদ্ধারের কোনো তথ্য দিতে পারেনি। এখনও নৌকাগুলো সেখানে অবস্থান করছে। সত্যি এটি দুঃখজনক। বর্তমান ভূমধ্যসাগরে এনজিও সংস্থার কার্যক্রম সীমিত করার কারণেই এই পরিস্থিতি প্রতিনিয়তই বেড়ে চলেছে। এদিকে জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালিতে নিয়ে যাওয়ার একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে নিশ্চিত করা হয়েছে ইতালির নাপোলিতে তাদেরকে নামানোর অনুমতি দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। ধারাবাহিকভাবে বিভিন্ন এনজিও সংস্থা বর্তমান পরিস্থিতি, ইউরোপীয় ইউনিয়নের অবস্থান, শরণার্থীদের বিপদগ্রস্ত অবস্থার ব্যাপারগুলো নিয়ে তথ্য প্রকাশ করে যাচ্ছে। এই পরিস্থিতিতে লিবিয়া বা তিউনিসিয়াতে অবস্থানরত সকল বাংলাদেশিকে হতে হবে সতর্ক, হতে হবে সচেতন। যেহেতু লিবিয়ার বিশেষ বাহিনীর অভিযানে এরই মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি বিপদে পড়েছে, যে বাংলাদেশিদেরকে পরবর্তীতে বিক্রি করে দেওয়া হচ্ছে বিভিন্ন মাফিয়া বা দালালদের কাছে, আর এটি প্রতিনিয়ত লিবিয়াতে বেড়ে চলেছে। আরও একটি দুঃখজনক ঘটনা, আগে যেখানে একজন অভিবাসী বা বাংলাদেশিকে আটক করার পর মুক্তিপণ নেওয়ার পরে তাকে গেমে দেওয়া হতো বা ইতালিতে পৌঁছে দেওয়া হতো, আরও বেশি খারাপ বা অমানবিক নিষ্ঠুর আচরণ শুরু করে দিয়েছে বাংলাদেশিরা। অভিবাসীদের কাছ থেকে মুক্তিপণ আদায় করার পর বিভিন্ন হাইওয়ে রোডে বিভিন্ন স্থানে তাদেরকে ছেড়ে দিচ্ছে। ব্যাপারটা একবারে ক্লিয়ার, তার মানে এই বাংলাদেশির আর ইতালিতে যাওয়ার কোনো সুযোগ থাকছে না। আপনারা অবগত রয়েছেন, প্রতিনিয়ত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে দেখতে পাচ্ছেন রেকর্ড সংখ্যক মাফিয়া বাংলাদেশি, যারা লিবিয়া, তিউনিসিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে বারবার বারবার বাংলাদেশিদেরকে বিপদে ফেলছে আর তার বিনিময়ে তাদের পরিবারের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। আপনি লিবিয়া বা তিউনিসিয়া পৃথিবীর যেখানেই থাকেন না কেন গেমে অংশগ্রহণ করার জন্য কখনোই আপনার অবস্থান জানাবেন না কোনো মাফিয়া বা দালালদেরকে। যার মাধ্যমে যাচ্ছেন শুধু তার সাথেই যোগাযোগে থাকুন, কারণ সাম্প্রতিক সময় বাংলাদেশিদেরকে বিভিন্ন বাঙালিরা উঠিয়ে নিয়ে কিডন্যাপ করে মুক্তিপণ দাবি করে তার পরিবার থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। সচেতন সতর্কতাই আমাদেরকে নিরাপদে রাখবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।